ক্ষমতা, মানুষের ক্ষমতা যখন মানুষ পায় তখন ক্ষমতার অপব্যবহার করে। তেমনটি আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন প্রিয় দর্শক, একটি মহিলাকে কিভাবে চার পাঁচজন লোক মিলে মারতেছে এবং ওখানে স্বয়ং কয়েকজন প্রেজেন্ট রয়েছে, কি এমন অন্যায় করেছে একটি মহিলা জাত আছে অবলা প্রাণী, তাদেরকে তারা তাদের মন দিল সবকিছুতেই নরম। প্রিয় দর্শক, মহিলা আছে আমাদের মায়ের সমতুল্য, আমার বোনের সমতুল্য। এই মহিলাকে যত প্রকারের অন্যায় করে বাংলাদেশের আইন অনুসারে প্রশাসন আছে, প্রশাসনে তার বিচার করবে। সে যদি কোনো অপরাধ করে থাকে অপরাধের সাজা সে পাবে আইনি মাধ্যমে, কিন্তু সেই আইনির মাধ্যমে প্রতিক্রিয়া না জানায় কিভাবে নিজেদের আইনে তাদেরকে এই বিচারের সম্মুখীন করা হচ্ছে। আপনারা দেখেন কাঠগড়ার মতো দাঁড়িয়ে কিভাবে অন্যায়ভাবে তাকে মারধর করা হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনার আশেপাশের এই ঘটনা হলে আপনি কমেন্টে জানাবেন, আর কে বা কারা করেছে অবশ্যই আইনি।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।